হাসানাত আব্দুল্লাহর যে এগারোই মার্চের যে একটি কথোপকথন সে বললো সেটা তো আমি জানতাম না কিন্তু আমি বারোই মার্চ জুবার দিন যে দিয়েছিলাম মনে হয় ওইটাকে কেন্দ্র করেই ওই অথচ আমি কিছু জানতাম না আমার অন্তরে আল্লাহ দিয়েছেন যে এই বিষয়ে কথা বল আমি বলেছি পরে বুঝলাম যে এটা আল্লাহ তালা কেন এই ভাবটা অন্তরে জাগালেন বাংলাদেশে গত কয়েকদিনই বেশ কিছু একটা অস্থিরতা আমরা লক্ষ্য করছি আমাদের রাজনৈতিক অঙ্গনে নিরাপত্তা বাহিনীকে জড়িয়ে ছাত্রদের সাথে এবং ভেতরে ভেতরে বহুদিন থেকে তো এটা চলছে সেটার একটা আগ্নেয়গির অগ্নি উদ্গীরণ হলো যেমন আমরা দেখলাম বিভিন্ন দপ্তর উপদপ্তরের মধ্যে দিয়ে আপনারা রাজনীতিতে যেভাবে নোংরা হস্তক্ষেপ করেছেন চব্বিশ পরবর্তী বাংলাদেশে রাজনীতি তিনি করবে শুধুমাত্র রাজনৈতিক আপনারা তখন কোথায় ছিলেন বিগত 1 ডেক দশক ধরে আমরা কোন জেনারেলকে দেখি নাই করতে এখন আমাদের বাংলাদেশে যারা ইন্ডিয়া প্রেমিক একটা গোষ্ঠী আছেন মনে রাখতে হবে ইন্ডিয়া প্রেমিক মানে বাংলাদেশের শত্রু একেবারে আনলখাতুল মুস্তাকিম সরল লেখায় কোনো সন্দেহ নেই যারা ইন্ডিয়ার বন্ধু তারা বাংলাদেশের শত্রু বাংলাদেশের এনিমি তারা আল্লাহর এনিমি হিন্দুস্তানের ধ্বংস চীন দ্বারা হবে এই হাদিসটির কারণে ডক্টর ইউনুসের চীন গমনে ভারতীয়দের কান্নাকাটি তো এটি যেহেতু একটি ইনফরমেশন এটি হবেই হালাকুল হিন্দেবি চীন এটা ঘটবেই এটা রোখাবার সাধ্য কারণেই তো এখন এটা কিন্তু সিরিয়াস একটা বার্তা এটা কোনো মানুষ তো এসব বার্তাকে অনেকেই খুব হালকাভাবে নেয় হালকাভাবে নেয়ার কোনো সুযোগ নেই তো এখানে যেটা কিতাবুল ফিতানের যেই বক্তব্যটি হালাকুল হিন্দে দেবী সিন আমি আগেও এটি বলেছিলাম এই হাদিসটি এগুলো কিতাবুল ফিতানের হাদিস সাধারণত সনদ একটু দুর্বল থাকে কিন্তু বিশ্ববাস্তবতায় এগুলো সত্য প্রমাণিত হয় যেগুলো সংবাদ স্থান কাল পাত্রে যখন সত্য হয়ে আসে তখন বোঝা যায় যে এগুলি একেবারে বিশুদ্ধ লেখুল লেনাবা ই মুস্তাকর অসহপতা আলামুন সোর আলা নামের যে সাতষট্টি নম্বর একটি প্রত্যেকটি সংবাদের একটি বাস্তবায়ন স্থান কাল পাত্র আছে যখন এটা সংবাদটি কোনো স্থানে কোনো কালে কোন পাত্রে বাস্তবায়িত হবে অসহপতা আলামুন তখন শীঘ্রই তোমরা জেনে যাবে তখন জানবে যে সংবাদটি সত্য এজন্য। এখন যে ইনফরমেশনটি এখানে আসলো যে একটি দেশ আরেকটি দেশের ধ্বংসের কারণ হবে এখন বাংলাদেশ কোন দেশের সাথে যাবে যেটা ধ্বংস হবে সেটার সাথে তাহলে তো ধ্বংসের ভাগ নিতে হবে তাহলে বাংলাদেশকে থাকতে হবে কোন দেশের সাথে যেটা ধ্বংস হবে না ধ্বংস করবে তাহলে তাদের ধ্বংসযজ্ঞ থেকে তো বাংলাদেশ বাঁচবে বাংলাদেশের ব্যাপারে কোনো প্রেডিকশন নেই ভবিষ্যৎবাণী নেই যে বাংলাদেশ অমুক দেশের দ্বারা ধ্বংস হবে বাংলাদেশ টিকে থাকবে ইনশাল্লাহ কিন্তু যে দেশ দ্বারা অন্য একটা দেশে ধ্বংসযজ্ঞ হবে সেটা তাদের ব্যাপার আমরা সেখানে নেই যে দুটা দেশের কথা এই হাদিসটিতে আছে সেখানে তো আমরা নেই কিন্তু আমরা আমাদের দেখতে হবে আমাদের পররাষ্ট্র নীতি দেখতে হবে কোন পক্ষে গেলে আমরা বাঁচব আর কোন পক্ষে গেলে ধ্বংস হবে অবশ্য যে পক্ষে গেলে ধ্বংস আসবে সেই পক্ষে যাওয়া যাবে না এই মুহূর্তে বাংলাদেশের কোন জনগণ জনগণের কেউ অথবা বাংলাদেশের রাষ্ট্রীয় কোনো পর্যায়ে আছেন এই ধরনের কারোর পক্ষেই ইন্ডিয়ার পক্ষ নেয়া নেওয়া পক্ষ না কেউ দয়া করে এই পক্ষে থাকবেন না এই মুহূর্তে বাংলাদেশ চীনমুখী হবে বাস সব কথা যাতে চীনের ধ্বংসযজ্ঞ যাদের উপরে যাবে তাদের উপরে যাক আমরা সেই ধ্বংস থেকে বেঁচে যাই আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা যে সিদ্ধান্ত নিয়েছে। চীন সফরের এটা একেবারেই এই প্রেডিকশন এই ভবিষ্যৎবাণীর সাথে এটা মিলে যায় এবং এটা উচিত তিনি তো তার জাতিকে বাঁচাবার চেষ্টা করবেনি আল্লাহ তাকে দয়া করেছেন ডক্টর ইয়াজকে আল্লাহ তো দিয়েছেন তিনি সিদ্ধান্ত নিতে পেরেছেন এটা আকাশ থেকে হয়েছে এই সময়টা আমি বারবার বলি যে আমাদের বর্তমান এই সময়টা খুবই মারাত্মক এটি আয়ামুল্লাহ

এটি সুরাল তাদেরকে বলো যারা যখন এমন আসে এমন দিবসগুলো আসে এমন কোন একটা সময় পর্ব আসে যে সময়টা সে যে সময় পর্বটা সরাসরি আল্লাহ নিয়ন্ত্রণে নিয়ে নেন যেহেতু তখন একটা জটিল কুটিল বিশ্ব পরিস্থিতি থাকে সময়টা ডাইরেক্ট আকাশের নিয়ন্ত্রণে আল্লাহ নিয়ে নেন এগুলোকে বলা হয় আইয়া মল্লাহ যেমন বদরযুদ্ধের দিন একটা ইয়ামুন মিন এগুলি আইয়া একটা অংশ ছিল হস্তি বাহিনীকে ধ্বংস করার দিন আল্লাহর আইয়া একটা পার্ট ছিল মুসা আলাইসাল্লামের ফেরাউন ধ্বংসের দিন আইয়া একটা পার্ট ছিল নুয়া আলহিসাল্লামের জাতির মহাপ্লাবনে তলিয়ে যাওয়ার দিনটিও আইয়া একটি পার্ট ছিল তো এইভাবে যুগে যুগে এ সময়টা আসে এখন সে সময়টা চলছে তো যারা আয়াম মধ্যে যে সত্যের বিজয় ঘটবে অসত্যের পতন ঘটবে এটা যারা বিশ্বাস করে না তাদেরকে মাফ করে দাও কি করব আল্লাহ বলছে না তুমি মাফ করে দাও আল্লাহর কাছে ছেড়ে দাও ওদের সাজা সরাসরি তিনি দিবেন যারা আল্লাহর সাজা খেতে চান এখন আকাশের মুগুর আকাশের মুগুরের বাড়ি খেতে চান আল্লাহর মুগুরের মার খেতে চান তারা এখন ইন্ডিয়ার পক্ষে যান অটোমেটিক খেয়ে যাবেন ধ্বংস হয়ে যাবেন সবকিছু হারাবেন আল্লাহ ভয়ঙ্কর এখন গোটা পৃথিবীটাই এক ধরনের বারমুডাটা অ্যাঙ্গলের মতো স্পিরিচুয়াল বারমুডাটা অ্যাঙ্গল আটলান্টিকের বারমুডা বারমুডাটা অ্যাঙ্গল না এটা স্পিরিচুয়াল আরেকটা বারমুডাটা অ্যাঙ্গল গোটা পৃথিবী ওই বার্মুড়াটা অ্যাঙ্গলে মাঝে মধ্যে বাঁচা যায় যখন সাইক্লোন থাকে না সাইক্লোনা বিক্ষুব্ধ পরিস্থিতি থাকে না কিন্তু স্পিরিচুয়াল যে যে এখানে ঢুকবে তার অবস্থা তো বাংলাদেশেও সেই সময়টা চলছে আমি খুব সাবধান করছি সবাইকে ভালোবে সেই আমরা চাই না আমাদের দেশের কোন মানুষ এই অভিশাপের অংশ নিক এই ধ্বংসের অংশ হোক সেই আপনারা ধ্বংস ধ্বংসের অংশ হবেন না কিন্তু যদি ওদের পক্ষ নেন নির্ঘাত ধ্বংসের পাঠ আপনাকে নিতে হবে সে বা শেয়ার নিতে হবে কেন আপনি ধ্বংসের শেয়ার নেবেন ডক্টর ইউনুস চীন যাচ্ছে বলেই বাংলাদেশ নিয়ে এখন এমন চক্রান্তের পর চক্রান্তের সিরিজ চক্রান্ত আর ষড়যন্ত্রের বন্যা বইয়ে দেওয়া হচ্ছে ভারতের পক্ষ থেকে এটা জিও পলিটিক্যাল ইস্যু ভূ রাজনৈতিক খেলা কিন্তু এই খেলায় ডক্টর ইউনুস জিতে যাবেন ইনশাল্লাহ আমরা জিতব এটা হবে যেহেতু এটা আছে প্রেডিকশনে আছে ভবিষ্যৎবাণীতে আছে কি করবেন আপনি কি আল্লাহর তকদিরের লেখন হ্যাঁ এটা কি রোখাতে পারবেন পারবেন না আল্লাহর নিয়তির লেখা আপনি পাল্টাতে পারবেন এটা আসবে সীমান্তে দেখেন না লাদাখ শিব সীমান্তে কি হয়েছে অতীতে আরো আরো ওদের সীমান্তে কি হয়েছে এখনো কি হচ্ছে এবং আপনারা নজর রাখলে তো বুঝবেন হাদিসটা কতটা সত্য তো সেজন্য আশা করব কেউ ধ্বংসের পাঠ হবেন না ধ্বংসপ্রাপ্তদের অংশ হবেন না তাদের পক্ষ নেবেন না আপনারা কেন পক্ষ নেন আমরা তো জানি কেন নেন দেখুন সৈরাম নিসা দল্লাহ বলেছেন যে ওদেরকে যখন বলা হয় যে তোমরা কেন এসব বিজাতিদের পক্ষ তোমরা গ্রহণ করো বিজাতির পক্ষে কেন তোমরা যাও কেন তোমরা করো কেন ভিতরে ভিতরে তাদের সাথে সক্ষতা বজায় রাখো হ্যাঁ এখানে সুরানিসার বাষট্টি নম্বর আয়াত যে যখন বলা হয় যে তোমরা মদিনার যে মোনাফিকরা ছিল এরা রোমান সাম্রাজ্যের সাথে পারস্য সাম্রাজ্যের সাথে এবং আরব যে গোত্রগুলি ছিল ওদের সাথে ইহুদিদের সাথে ভিতরে ভিতরে তারা খুব মিল লাগতো উপরে তারা লা লাহাই লাল্লা হাম্মদ রসালুল্লাহ সাক্ষ্য দিত আবার ভিতরে ওদের কাছে গিয়ে বলতো না আমরা আসলে ওটাই এমনি বলছি আর কি আমরা কিন্তু আপনাদের সাথে আছি এখন ফকাইফাইজা সবথম শ্রী ব্যথ বিমা কি অবস্থা হবে কেমন হবে কি অবস্থা হবে যারা উপরে এক রকম আরেক তো এদের এই অপকর্মের কারণে মুনাফেকের কারণে হিপোক্রেসি এইসব চরিত্রের কারণে একটা মুসিবত আসবে আকাশ থেকে একটা বিপদ আসবে তো এই যে অসবর্থ মুসিবা মুসিবত যখন আসবে কেন আসবে বিমা কদ্দমতায় দিহিম তাদের হাতের কামাইয়ের কারণে তাদের হাত যা আগে পাঠিয়েছে পরকালের দিকে পাঠিয়েছে যে মোনাফিকি যেই করেন ইমান ইমানদারি করলো পরকালের দিকে চলে যায় ওখানে যা সবকিছু জমা হয় বেঈমানি করলে মনাভি করলে সেটা চলে যায় তো তাদের হাত যা আগে পাঠিয়েছে অর্থাৎ যে মুনাফিকি তারা পরকালের জন্য আগে বেশ পরকালের দিকে প্রেরণা করেছে তো এই কারণে তাদের উপর मुसीबत আসবেই তো मुसीबत আসলেই সুম্মা জা কায়হুন ফা আরহে নবী তোমার কাছে আসবে কসম করবে কি কসম করবে শপথ করবে কি শপথ করবে بِاللَّهِ إِنْ أَرَدْنَا إِلَّا إِحْسَانًا وَتَوْفِيقًا আল্লাহর কসম আমরা যে ওদের সাথে যোগাযোগ রেখেছি তলে তলে ওদের একটু বন্ধুত্ব আমরা বজায় রাখছি এটা কোনো খারাপ নিয়ত না খারাপ উদ্দেশ্য না আমরা একটা একটা কল্যাণ যাতে কারণ ওদেরকে নারাজ করার নারাজ করা ঠিক না ওরা একটা বড় শক্তি আর বিশাল পাওয়ারফুল তো ওদেরকে নারাজ করে বাঁচতে পারবে চারদিকে ওরা তারপরে নবীজিত চারদিকে পারস্য সাম্রাজ্য রোমান সাম্রাজ্য আরবের মসিকরা ওনাকে ঘেরাও করেছিল না তো মুনাফিকরা ওদের সাথে তলে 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 ওরা ওদেরই উপরে নবীজির ভিতরে ওদের এই চরিত্র ওদের ছিল তো এখন মুসিবত আসলে নবীজির কাছে এসে কসমের পর কসম আর কি বলে হিলাস ফে ক আমরা দুটো জিনিস অন্তরে পোষণ পোষণ করেছি এটা হলো একটা কল্যাণ হোক না ভাই এই ওদের সাথে তো সঙ্গাতে গিয়ে আমরা ঠিকবো না অতএব একটা ওদের ওদের সাথে আমাদের একটা কি হোক একটা কল্যাণের সম্পর্ক হোক অ ফেক আর একটা সম্প্রীতি আমরা আমরা চাচ্ছি যে নবীজি আপনার সাথে একটা সম্প্রীতি থাকুক ফেক কথা আসলে আসলে অন্তরে তারা ওদেরই এখন এই বাংলাদেশে যারা ভারতের পক্ষে তারা ভারতের তারা বাংলাদেশের না সাফ কথা এখানে আর কোন অস্পষ্টতা বলতে কিছু নেই এখনো যারা ভারতের পক্ষে কথা বলবেন তারা ভারতীয় এবং ভারতের ভারতের দালাল তারা ভারতের শিখন্ডী ভারতের ষড়যন্ত্রী এবং বাংলাদেশের এনিমি বাংলাদেশের শত্রু যতই কল্যাণের কথা বলা হোক যতই সম্প্রীতির কথা বলা হোক আমরা ইমান নাই এরা বেঈমান এরা আল্লাহর শক্তি অনন্ত শক্তির প্রতি এদের কোন বিশ্বাস নেই তো এই শ্রেণীটা এদের এই রোগ এরা ওদের কল্যাণের কথা বলে সম্প্রীতির কথা বলে ওদের পক্ষ নিয়ে আছে কিন্তু এই এই পক্ষ যে যে বাংলাদেশের জন্য কত ধ্বংসাত্মক জাতিটা যত যুদ্ধ বিগ্রহ পাকিস্তানের সাথে বা ভিতরে অন্তর্দ্বন্দ্বে যাবো কিছু আমাদের সমস্ত কোনো জন্য দায়ী ইন্ডিয়া ভারত আমরা ভাগ হয়েছিল তাদের যন্ত্রণায় অতিষ্ঠ হয়ে মুসলিমরা তাদের যন্ত্রণায় অতিষ্ঠ হয়ে ভাগ হয়েছে ভাগ হওয়ার পরেও সেই যন্ত্রণা শেষ হয়নি বরং আরো বিভিন্ন ভাবে এটা এটার কি হয়েছে ভেরিয়েশন হয়েছে এটা বৈচিত্র্যময়তা বেড়েছে বিভিন্নভাবে এখনো তারা আমাদেরকে শাসন করার চেষ্টা করতেছে আমাদের আমাদের যেই বাংলাদেশে এখন প্রশাসনে যারা আছেন ওই রয়ের ইনারা রয়ের অধিকাংশ রায় রয়ের বিটিন এবং দিল্লির নির্দেশে চলছে। আপনাদের পরিণতি খুব খারাপ আছে সামনে খুব খারাপ আছে বিপদ মহাবিপদ এসে যাবে আপনাদের করে ওই যে হালাকল হিন্দে দেবীর চিন হিন্দের ধ্বংস আল্লাহ করাবেন এটি আল্লাহর ফাইসানা উনি অলাউলা দাফল্ল হিন্দনাছা বা বেবাদ মানব জাতির একটা অংশকে আরেকটা অংশ দিয়ে যদি প্রতিহত না করা হয় লাফাযাতাতিল আরদ গোটা বিধিবিদান হয় যেত এজন্য হিন্দুত্ববাদী এসব সন্ত্রাসে হিটলারদেরকে আল্লাহ তাআলা চীন দিয়ে দমন করবে এটা প্রডিশন এটা কাজী ইব্রাহিমের কথা তো নয় নববী শব্দ মানে এগুলা আবু হরার গোপন ব্যাখ্যা নবব ইবনে হাম্মাদের কিতাবুল ফিতান নবীর মুখনিসৃত কথাগুলো বিভিন্ন সংকলকরা এগুলি সংকলন করে রেখে গেছেন সেগুলো অতএব বাংলাদেশ প্রধান উপদেষ্টা যে সিদ্ধান্ত নিয়েছেন সঠিক সিদ্ধান্ত আমরা ধ্বংসপ্রাপ্তদের কাতারে গিয়ে দাঁড়াবো না যারা ধ্বংস করবে তারা পাওয়ারফুল আল্লাহ তাদেরকে সে শক্তি দিবেন এদেরকে দমন করার জন্য আমরা ওদের পাটে থাকবো ইনশাল্লাহ জাতি লাভবান হবে জাতি উপকৃত হবে তো আজকে আমি কথা লম্বা করব না আল্লাহ আমাদেরকে খাটি মুসলিম হওয়ার তৌফিক দিন পরিস্থিতি বোঝার তফিক দিন এবং চিন্তা করতেছি আমরা সম্প্রীতি চিন্তা রাখেন আপনার এহসান আর তফিক কল্যাণ আর সম্প্রীতি পারবেন না আপনি বরং আপনি ওদেরকে দিয়ে এই জাতি হত্যা করা স্বতন্ত্রে আপনি লিপ্ত হয়েছেন বা আপনারা লিপ্ত হয়েছেন কোটি কোটি মানুষের জান নেয়ার জন্য এখন তারা ষড়যন্ত্র করতেছে বাংলাদেশের মাটিটা এত ভালো টি খান যেমন বলেছিলেন যে আমার জনগণ দরকার নেই আমার এই মাটি দরকার ইন্ডিয়াও এই নীতিটাই পালন করতেছে আপনারা মনে করেন না ইন্ডিয়া আপনাদের বন্ধু তারা এই মাটি দরকার এখানকার জনগণ দরকার নেই আর কিছু গাদ্দার বিশ্বাসঘাতক মির্জাফর দরকার ওর ওইটা জঘন্য শত্রু বাংলাদেশের নিকৃষ্টতম শত্রু এই দেশটা সেই দেশের সাথে আপনাদের যোগাযোগ আপনারা কথা বলেন আমার সম্প্রীতি আর আর কল্যাণের কথা বলেন কোন বলছে এগুলো মুনাফে কি আমাদের নিয়ত খুব ভালো আমরা তো কল্যাণ চাই সম্প্রীতি ছাই এত বড় দেশ কিসের বড় দেশ কিসের ক্ষমতা কিচ্ছু নাই ক্ষমতা সব আল্লাহর কাছে পুরোটাই আল্লাহ এখন চীনের কাছে দিয়েছেন এশিয়া মহাদেশে সেদিকে ক্ষমতার ভারসাম্য চলে গেছে এদের কোনো পাওয়ার নাই আর আল্লাহ শক্তির সামনে কিসের কার পাওয়ার এখন ইমানদারদের যুগ ইমানদারদের শতাব্দী শুরু হয়েছে করোনে শতাব্দী শুরু হয়েছে মোহাম্মদ সাল্লামের উম্মতের পুনরুত্থানের শেষ বিশ্বায়নের ইমাম মাহাদির হাজার ইসা আলাহিসের আকাশ থেকে আসা শতাব্দী শুরু হয়েছে এদের কোন হিসাব নেই হিসাবে ধরি আমরা এখন আর আল্লাহ শক্তি আমাদের নজরের সামনে রাখতে হবে সবাইকে আল্লাহ তো ফিক দিন কোন এহসান যে ও ভারতের কল্যাণ বাংলাদেশের কল্যাণে এই পথে আপনাদের চিন্তা করার দরকার নাই যদি কল্যাণ আর সম্প্রীতি চান চিনমুখী হয় চীনের সাথে তুরস্ক চীন তুরস্ক পাকিস্তান বাংলাদেশ একসাথে আর এখানে আরেকটা হলো যে কোটটা আছে আমেরিকা অস্ট্রেলিয়া তা তাদেরকে এখানে কোনো চিন্তা করার কিছু নেই কারণ আমাদের প্রেডিকশনে তাদেরকে নিয়ে কোনো নাই তাদের বিরুদ্ধে কোনো প্রেডিকশনের অংশ নাই এটা যে ইন্ডিয়া আমাদেরকে দশকের পর দশক আমাদেরকে শোষণ করেছে খুন করেছে ধ্বংস করেছে আমাদের সব কিছু বিপর্যস্ত করেছে এটা তার সাথে সম্পর্ক এটা অন্যদের সাথে সম্পর্ক নাই অর্থাৎ এই অন্যদের এটা গায়ে মাখার দরকার নেই এই বার্তাগুলো বিশ্ব স্রষ্টার পক্ষ থেকে আপনাদেরকে দিলাম আশা করি সবাই উপকৃত হবেন যারা হেদায়তের পথে চলবেন তারা বেঁচে যাবেন Rose TV 24 enjoy by listening to the Holy Quran.